আপনার কান ছিঁড়ে এমন কোনো গুল্ম উদ্ভিদের নাম শুনেছেন? এই দেখুন, এই যে এটা কিন্তু ভেষজ গুণে সমৃদ্ধ একটি গুল্ম উদ্ভিদ। এই কান ছিঁড়ে বলা হয় কারণ এর যে ফুলটা বিকশিত হলে অনেকটা ছেঁড়া কানের মতন। তবে এই ভেষজ গুল্ম উদ্ভিদের অনেক গুণ। যাদের কানে পুঁজ হয় সেখানে যদি তুলো দিয়ে প্রথম পরিষ্কার করে এই পাতার রস যদি কানে দেওয়া যায় তাহলে পরে পুঁজ আর হয় না। শুধু কি তাই, দেখবেন শুয়োপোকা ফুল যখন দিতে থাকে তখন এই পাতার রস দিলে পরে ফুল গলে যায়। তো এ প্রসঙ্গে বলে রাখি, তেড়েও বলে এক ধরনের পাখি যারা শুয়োপোকা খায়, পাশাপাশি এই পাতা বা চিবিয়ে খায়। বুঝতে পারছেন কেন? শুয়োপোকা ফুলটা পাখিদের ঠোঁটে গেলে পরে ওটাও যাতে গলে যায়। শুধু কি তাই, তা নয় বন্ধু, এই পাতা দেখুন আমাদের এখানে আগাছার মতন ছড়িয়ে আছে। এই পাতাকে শুধুমাত্র এই কানছিঁড়ে নয়, একে কৃষ্ণতুণ্ডলা বলা হয়, চন্দ্রিকা বলা হয়, চিত্রপর্ণীয় বলা হয়। তবে এটা দাঁত, হাজা, একজিমায় ভীষণ উপকারী। স্থান ভেদে এটা কিন্তু শাক হিসেবে খাওয়া হয়। আর একটা কথা বলি, যে নারীর বন্ধ্যাত্বেও কিন্তু এই পাতা বা এই গাছের ভীষণ উপকারী। তাহলে দেখলেন, যেটা আমাদের কাছে আগাছা সেটাই কিন্তু আমাদের কাছে ভেষজ গুণে সমৃদ্ধ একটি গুল্ম। ব্যবহার জানলে পারে উপকার, না জানলে পারে আগাছাই আমরা মনে করি। তা দেখলেন, এই হচ্ছে কানছিঁড়ে কৃষ্ণ।